আজ আমি নিরামিষ একটি খুব সুন্দর রেসিপি আপনাদেরকে করে দেখাবো, পনির, আলু এবং ধনেপাতার ডাঁটা দিয়ে। এই রেসিপিটি আপনারা দেখতে থাকুন। নমস্কার, সুজাতা রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি এখানে কড়াইতে দিয়ে দিয়েছি দু চামচ সাদা তেল, আর ওতে দিয়েছি দু চামচ আদা কুচি, এক চামচ ক্যাপসিকাম কুচি, এক চামচ জিরে আর তিন চারটে গোলমরিচ এবং কিছুটা ধনেপাতার ডাঁটা। এবার সব কিছুকে একটু হালকা করে ভেজে নেব, আর একটা কাঁচা লঙ্কা। এবার এগুলোকে একটু কড়াতে নাড়াচাড়া করে ভেজে নেব, তবে খুব একটা বেশি ভাজবো না। ভাজা প্রায় হয়ে গেছে। এবার তেল থেকে একটু তুলে নেব, যাতে তেলটা একটু ঝরে আসে, সেরকমভাবেই তুলে নেব। এবার মিক্সির মধ্যে দিয়ে ওটাকে ভালোভাবে পিসাই করে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো ছোটো ছোটো টুকরো করে রাখা পনিরগুলো। পনিরটা একটু ভাজা হয়ে গেলে ওখান থেকে দুটো পিস আমি নিয়ে ওই ধনেপাতার ডাঁটার মধ্যেই দিয়ে দেব। এবার ভেজে রাখা ডাঁটার মধ্যেই দিয়ে দেব দু চামচ টক দই। তারপরেই ওর মধ্যে দেব দুটো পনিরের টুকরো, আর দেব দু টুকরো আলু সেদ্ধ। দিয়ে ভালোভাবে মিক্সিতে পেস্ট করে নেব। এবার পনিরটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, হালকা লাল লাল করে ভেজেছি। এবার সিদ্ধ করে রাখা আলুর টুকরোটাকে ওই তেলের মধ্যেই ভেজে নেব। আলুটাও ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব দুটো এলাচ এবং দুটো লবঙ্গ, আর দিয়ে দেব ওই বেটে রাখা মশলা। দিয়ে এবারে ভালোভাবে কষাতে হবে, খুব ভালোভাবে কষতে হবে যতক্ষণ না পর্যন্ত ওর গা থেকে তেলটা ছেড়ে ছেড়ে আসে। এবার তেলটা প্রায় ছেড়ে ছেড়ে এসেছে, তখন ওর মধ্যেই দিয়ে দেব পরিমাণ মতো নুন। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এবারে ওর মধ্যেই দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে বেশ খানিকক্ষণ ফোটাতে হবে। ঝোলটা যখন ফুটে আসবে তখন ওর মধ্যেই দিয়ে দেব ভেজে রাখা আলু ও পনির। দিয়ে কিছুক্ষণ ফুটতে দিতে হবে, ঢাকনা চাপা দিয়েই ফোটাবো। এবার পনিরটা ফুটে গেলে ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি আর হাতে ক্র্যাশ করা অল্প পরিমাণে একটু কাসুরি মেথি দিয়ে একটু খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখবো। একটু নাড়াচাড়া করে নেব।
তারপরে ঢেকে রেখেছিলাম। পনিরটা আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এই পনিরটা খুবই সুন্দর হয়েছিল খেতে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। নিরামিষ অথচ এই সামান্য কিছু উপকরণ দিয়ে এত সুন্দর একটি পনির রান্না হবে আমি নিজেও ভাবতে পারিনি, তবে খুব ভালো হয়েছিল। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার।